ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখতেছে, স্বপ্নের ভিতরে সে কথা বলে। ছোটবেলা থেকে, ছোটবেলায় তো ঘুমের মধ্যে সে ভাতও খাইতো, আর ছোটবেলায় মিষ্টি কুমড়া দিয়ে ভাত দিতাম, তো এরকম ঘুমায় ঘুমায় খাইতো। ডিম দেই নাই, ডিম খাবে না, ডিম খাবে সন্ধ্যায়। ওই লেফট রাইট করতেছে সে এসে।
তুমি জানো না আমি এসে পড়ছি।
এসে বসছে আমার পাখিটা, আমার কলেজা পাখি।
আইয়াকে পাঠাবা, আইয়াকে পাঠাবা।
পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে যে ঘুম দিয়েছে, এখন ঘুম থেকে উঠাবো, উঠায় পড়তে বসাবো। আমি এখন ঘুমায় পড়ি, ঘুমের ওষুধ খাইছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা, আর আগে উঠছি ঘুম থেকে, কারণ আজকে থেকে ওমর ওসমানের এক্সাম শুরু। ওসমান যে ঘুমাচ্ছে, ওসমানের এক্সাম হচ্ছে দুপুরবেলা 12টা থেকে, আর ওমরের সকালে, ওমর 9টা থেকে। ওমর কিন্তু সকালে উঠে গেছে, উঠে পড়তে বসে গেছে। দাঁড়ান দেখাচ্ছি, দেখেন ওমর পড়তে বসে গেছে। ওমরকে খালি এক কাপ কফি বানাই দিছি, কফি খেয়ে ও পড়তে এসছে। কফি এখন খায় নাই, কফি খাবে আর পড়তে বসবে। আর ওমর গেলে ওরে উঠাবো, কারণ দুই ভাই উঠলে পড়তে বসবে না, ও ঝিমাবে। তো বরঞ্চ বলতেছে ও ঘুমাক, ও 9টার দিকে চলে যাবে, 9টা থেকে যাওয়ার পরে ওরে উঠাবো ঘুম থেকে। দেখেন
৫ মিনিট বাকি আছে মাত্র। ছেলেটা দৌড়াদৌড়ি করে গেল। আসলে ও এরকমই পড়তে বসলে আর উঠতেই চায় না। অনেক জোর করে উঠায় তারপর পাঠাই। এই তো রিকশায় উঠে এখন চলে যাবে আল্লাহর নাম নিয়ে।
দেখেন এই জন্য এখনো ঘুমায়। এই ওসমান, ওসমান আইয়া চলে গেছে, উঠো। এই 9:30 বেশি বাজে, ওঠো ওঠো ওসমান, 9:30 বেশি বাজে, উঠো উঠো উঠো। ওমর যাওয়ার পর ওসমানকে উঠাই দিছে, ওসমান পড়তে বসছে। এখন নাস্তা রেডি করব, নাস্তা করে ওসমানকে নিয়ে যাব। ওমর চলে আসবে ততক্ষণে।
এই যে আমি এক চুলায় পানি দিয়ে দিছি, আরেক চুলায় রুটি ভাজতেছি আমার আর ওসমানের জন্য। ওমর নাস্তা করে যায়নি, ওমর এসে নাস্তা করবে। ওমরের রুটিটাও আমি ভেজে রাখি, শুধুমাত্র ওমর রুটির সাথে যেটা খাবে সেটা নিজে রেডি করে নেয়। মানে আলু ভাজি থাকলে আলু ভাজির সাথে ডিম ভেজে নেয়, বা মাংস থাকলে মাংস মিক্সড করে নেয়, বা ভাজিটাকে আরেকটু ভাজা ভাজা করে নেয়। যাই হোক, এখন আমি আর ওসমান নাস্তা করব। আর ওসমান নাস্তার সাথে প্রতিদিন সকালে একটা করে ডিম সিদ্ধ খেত। এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই আজকে আর খাবে না, বলতেছে আম্মা এখন আমি ডিম খাবো না, ডিম খাবোই না। তো অনেক জোরাজোরি কর, বলতেছে ঠিক আছে সন্ধ্যার সময় একটা ডিম দিও, আমি সন্ধ্যা নাস্তায় একটা ডিম খাবো।
এই যে আমার রুটি ভাজা শেষ, এদিকে চাই লিকার হচ্ছে। না না রং চা খাবো না, দুধ চাই খাবো, কিন্তু দুধ চাই আমি লিকারটা আগে করি। এখন ওসমান নাস্তা নিয়ে যাই, এটা হটপটে আগে নেই, তারপরে ওসমানকে নাস্তা দেই। অবস্থা রাখি মানে ঠাস করে আছে ঘুমের মধ্যে কি সব বলতেছে, মহিলারা গাড়ি চালায় এটা দিনাজপুর না, পুলিশে ধরবে, কি সব উল্টাপাল্টা ঘুম থেকে ডাকতেছে আর এইসব কথা বলতেছে। মানে ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখতেছে, স্বপ্নের ভিতরে সে কথা বলে। ছোটবেলা থেকে, ছোটবেলায় তো ঘুমের মধ্যে সে ভাতও খাইতো, মানে ঘুমায় পড়তো, ঘুমের মধ্যে ভাত দিতাম
গলার মধ্যে আটকায় গেলে তখন
না খাইতো। আজ কালকেও তো খাইছো, কালকে অবশ্য উঠছে, খিচুড়ি খাইছে কালকে। আর ছোটবেলায় মিষ্টি কুমড়া দিয়ে ভাত দিতাম, এরকম ঘুমায় ঘুমায় খাইতো। তো এই তো ওর ভাজি, আলু ভাজি আর রুটি নিয়ে আসছি, ডিম দিই নাই, ডিম খাবে না, ডিম খাবে সন্ধ্যায়। ওই লেফট রাইট করতেছে সে এসে, ডিম খাবে না। আর এই ভাজিটা আজকে একটু হলুদ বেশি হয়ে গেছে। আপনারা অনেকে জানেন কাজল ভাই যে আছে আমাদের, কাজল ভাই ওয়াইফ আমাদের বাসায় বাড়িতে আসছে, তো ভাজিটা ভাবি করছে, সেজন্য হলুদ একটু বেশি হয়ে গেছে। আমরা সাধারণত এত হলুদ দিয়ে খাই না আলু ভাজি।
এটাই মজা।
ও তোমার নানার কাছেও আজকে এটা মজা লাগছে। তোমার নানা ভাই বলতেছে ওরা যে কি আলু ভাজি করে সাদা সাদা, আজকেরটা ঠিক আছে,
পারফেক্ট। আর পানি পানি আছে।
পানি পাই না, হলুদ বেশি হয়ে গেছে। না উঠো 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 উঠো, তাতে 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 তাতে, কালকে তো আমি থাকবো না। এই পড়িস না। হ্যাঁ ওসমানের নাস্তা করা শেষ, এখন আমি নাস্তা করতেছি। ডিম পোস্ট, কারণ আলু ভাজির সাথে আমার ডিম পোস্ট লাগবে।
এই যে আমি স্কুলে চলে আসছি, ওসমান হলে চলে গেছে, গার্জিয়ানরা ওয়েট করতেছে, এখনো টাইম এর আরো প্রায় 10 মিনিট বাকি। তো এখনো বাচ্চারা আসতেছে। আর ওসমানের সিট পড়ছে চারতলায়, এমনি ক্লাস করে তিনতলায়। আর আমি বসে আছি, ওসমানের পরীক্ষার ফাইনাল ঘন্টা দেওয়ার পরে আমি যাব। আজকে প্রচন্ড রোদ, তাই একটু ভিতরের দিকে বসে আছি। দেখছেন কি পরিমাণ রোদ, এই রোদে হেঁটে যাওয়া কি সম্ভব? আমি স্কুলে আসলে স্কুল থেকে বাসা যাওয়ার সময় হেঁটে যাওয়ার চেষ্টা করি, কারণ হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, আর হাঁটা আমার জন্য জরুরি। আজকে এত পরিমাণ রোদ যে বাধ্য হয়ে রিক্সা নিয়ে নিলাম। শুধু রিক্সা নিয়ে নি, রিক্সা নিয়ে হুড তুলে দিছি, কারণ যে রোদ, হুড ছাড়া যাওয়া সম্ভব নয়। আর আমার অবস্থা তো একদম বিধ্বস্ত।
তো এই তো কাজ শেষ করে বাসায় আসলাম। এখন আবার নিচে যাব চেঞ্জ করে, কারণ শুটকি ভর্তা করবো। ব্লেন্ডারে শুটকি ভর্তা তো আম্মু শিলপাটায় করবে করে, কিন্তু আমি বললাম যে না, আমি ব্লেন্ডার করি। ব্লেন্ডার করতে ভালো, মানে অল্প কষ্ট কম হবে, অল্পতেই হয়ে যাবে। তো এখন নিচে যাব শুটকি ভর্তা করার জন্য। নিচে আসলাম, আসার পর ভাবি এক গ্লাস শরবত দিল, শরবত খেলাম। আব্বু আবার বিট লবণ মিশাই দিল, মানে স্যালাইনের কাজ করলো। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রকম।
শুটকি ভর্তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ। এখানে 2টা বড় রসুন, 3-4টা পেঁয়াজ আর 2 রকম মরিচ, একটা ঝাল বেশি একটা ঝাল কম। আর নিয়ে নিছি চেপা শুটকি। আজকে শুটকিটা অনেক বড় বড়, মানে চেপা মাছটা অনেক বড় বড়, এত বড় বড় চেপা শুটকি আসলে খুব কম দেখা যায় ইদানিং। এখানে আমি 8 থেকে 10টা চেপা শুটকি নিছি। তো এখন সব কয়টা উপকরণ আমি খুব ভালো করে তেলে ভেজে নেব। কেউ চাইলে সবগুলো একসাথেও ভাজতে পারে, আবার আলাদা আলাদাও ভেজে নিতে পারে। এই দেখেন আমার ভর্তা হয়ে গেছে। আর ভর্তা দেখে বোঝাই যায় না যে এটা ব্লেন্ডারে ভর্তা করা।
তুমি জানো না আমি এসে পড়ছি।
এসে বসছে আমার পাখিটা, আমার সোনা ময়নাটা,
হ্যাঁ
কলিজা পাখি,
হ্যাঁ। ভাইয়াকে পাঠাবা, ভাইয়াকে পাঠাবা।
আমার কলিজা পাখি। আমি একবারে খাওয়া দাওয়া করে আসছি, আর আমার ফাতিহা বুড়ি চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আসছে। এখন আসলে গোসল করার আগে নিচে কাজ করতেছিলাম, ফাতিহা ওরা চলে আসছে, তারপরে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে শুটকি ভর্তা করছি, শুটকি ভর্তা দিয়ে গরম গরম ভাত খেয়ে এখন আসছি। এখন ফ্রেশ হবো, তারপরে চুরির বাকি কাজগুলো করবো, কারণ চুরির অনেক কাজ জমে আছে, অনেক অনেক অনেক।
আম্মু কি করো?
চুরির কিছু কাজ করতেছি, অনেকগুলো অর্ডার আছে তো সে কাজগুলো শেষ করি, কারণ রাতে এই কাজগুলো করলে চোখের উপর প্রেশার পড়ে। তো দিনের আলোতে করার চেষ্টা করি, যাতে কাজগুলো সুন্দর হয়, দেখতেও ভালো লাগে আর মজবুত হয়। এই যে এগুলো সব অর্ডার, এগুলো সব অর্ডারের মাল। এই যে এগুলো কমপ্লিট করা বাকি, এখনো করার সুযোগ পাইতেছি না। ওদের পরীক্ষা চলতেছে, পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষার জন্য একটু সময় দিতে হয়, নিজেরও কিছু কাজ আছে, এই তো কাজ করি। পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে যে ঘুম দিয়েছে, এখন ঘুম থেকে উঠাবো, উঠায় পড়তে বসাবো।
মামা ডাকে, শুনছেন? দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, মানে ঘুমাইলে কোনো হুঁশ থাকে না এক একজনের। ফাহিম বড় পিৎজাটা অর্ডার দিছে, এখন পিৎজা খাওয়ার জন্য ডাকতেছে। আমি উপরে আসছি, ওসমানকে পড়তে বসাবো। মানে সন্ধ্যা নাস্তা করছে একবার আমি, না এখন আবার যাইতে হবে, পিৎজা খাইতে হবে। আমরা খাইছি পিৎজা, আর ওমরের জন্য নিয়ে আসছি 4 ফ্লেভারের, 4 না 4 ফ্লেভার না, 2টা না 3টা ফ্লেভার। বারবিকিউটা শেষ। আরেকটা জানি কি থাকে ওমর, ও ফিয়ার পছন্দ না,
কি জানি আমি জানি না।
সেটা শেষ। এখন বাজে রাত 9টা, আমি ঘুমায় পড়বো, ওদের পরীক্ষা, কারণ আমি ভোর 4টার দিকে ঢাকার বাইরে যাচ্ছি, সেজন্য আমি আর আজকে রাতে খাওয়া দাওয়া করবো না, করে আসছি আর করবো না, এখন ঘুমায় যাবো, কারণ রাতে 3টার মধ্যে আমাকে ঘুম থেকে উঠতে হবে। তো ওরা দুই ভাই নিজেই পড়াশোনা করবে। কালকে আসতে আসতে আমার সন্ধ্যা, আর এমন একটা কপাল আমার, ওদের পরীক্ষার মধ্যে আমার ঢাকার বাইরে যাওয়া লাগে। গতবারও তাই হয়েছে, এবারও তাই হয়েছে। তোরা পড়ুক, আমার ওরে নিয়ে আমার টেনশন লাগে না আল্লাহর রহমতে। টেনশনের যতই ও, কারণ ওর কোনো নির্দিষ্ট জায়গা না, ও দেরি করলেই ভয় লাগে। ওমর যেমন কোথাও দেরি করলে বুঝি যে ওই বন্ধুর বাসায় বা অমুক জায়গায় বা ওই টিচারের কাছে আছে।
আমার বন্ধু বাসায় নাই।
আর তুমি যে কোন স্কুলের সব ছেলেই তোমার বন্ধু। আচ্ছা যাক পড়ো, মা ঘুমায় পড়ি, ওষুধ খাইছি। তো আমি এখন ঘুমায় পড়ি, ঘুমের ওষুধ খাইছি, কারণ এখন যদি না ঘুমাই আমি 4টার দিকে উঠে রওনা দিতে পারবো না। 4টার দিকে না, আমার 3টার দিকে ঘুম থেকে উঠতে হবে। তো যাই হোক, ছেলেদের পরীক্ষা চলতেছে, এর ভিতরে আমার ঢাকার বাইরেও যাওয়া লাগতেছে। এক মাস হয়নি পরীক্ষা শেষ হয়েছে, আবারও পরীক্ষা শুরু হয়েছে। যাই হোক, একটা ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং সব বিপদ আপদ কাটিয়ে উঠতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।